নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন, মনের আশা এ ভালোবাসা।
কি বুঝলে থাম্বনেল দেখে? হ্যাঁ, ঠিকই ধরেছ, আজ আমি চলে গেছিলাম কল্যানী ঘোষপাড়াতে। আর এই ঘোষপাড়াতে দুর্গাপুজোর সময় যে কী অবস্থা হয়, তো যে এসছে সেই জানে একমাত্র। তো এই যে কল্যানী ঘোষপাড়ার টিকিট কাউন্টার, তো টিকিট কাউন্টার নিচ দিয়ে কিন্তু যেতে হবে সেই কল্যানী ITI মোড় লুমিনাস ক্লাবের মাঠে। তো চলো একটু যাওয়া যাক সামনের দিকে। এই যে রেলগেট আর এই যে সোজা এক রাস্তা চলে যাবে একদম সেই বিখ্যাত ITI মোড় লুমিনাস ক্লাব। বর্তমানে আমি এখন চলে এসেছি সেই চৌমাথার মোড়। আর এই চৌমাথার মোড় থেকে লুমিনাস ক্লাবের মাঠে যেতে লাগবে মাত্র এক থেকে দু মিনিট। তো এই রাস্তাটা একটু দেখে শুনে পার হবে, হাই রোড তো। তো দু হাজার চব্বিশ কল্যানী ITI মোড় লুমিনাস ক্লাবের এবছরের বিশেষ আকর্ষণ হিসাবে থাকছে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির। তো এবছরও কি সেরা হবে জানি না কি হবে। তো চলো একটু সামনের দিকে যাওয়া যাক। কি বুঝলে, এবছরও কি কল্যানী ITI মোড় লুমিনাস ক্লাব সেরার তকমাটা পাবে? জানি না কি হবে। তো এটা হচ্ছে বাইরের সাইডটা, এত পরিমাণে বাঁশ বাঁধা আছে যে কি বলবো, বাঁশে এত সুন্দর লাগছে, প্যান্ডেল পুরো কমপ্লিট হলে জানি না কেমন লাগবে।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারে, শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো।
সত্যি এদের এত অক্লান্ত পরিশ্রমের ফলে কিন্তু এদের সুন্দরটা দিতে পারে আমাদের মাঝে। মানে কবে থেকে প্যান্ডেল শুরু হয়েছে আর পুজো এখনও কত দেরি, তাহলে বুঝতে পারছো? তো চলো একটু ভেতরের দিকে যাব এবং ভেতরের দিকে দেখাবো এখনও কী কী বাকি আছে এবং কী কী হচ্ছে। চলো, আর বাঁশ বাঁধাগুলো একবার দেখাবো, শুধু বাঁশ বাঁধা কত পরিমাণে বাঁশ লেগেছে এই প্যান্ডেলটা করতে এবং আরও লাগবে। তো চলো একটু যাওয়া যাক সামনের দিকে।
এখন দেখাবো কী কাজ হচ্ছে। তো একটা লোক কিন্তু কাজ করছে দেখতে পাচ্ছি। তো কাজটা আশা করি কাঠের কাজ হচ্ছে। হ্যাঁ, কাঠের কাজ হচ্ছে। তাহলে কি বাঁশের কাজ শেষ, কাঠের কাজ শুরু হয়ে গেল এখন থেকেই? তো ভিডিওটা এখানেই শেষ করব। যদি লাগে ভিডিওটা ভালো তাহলে করো একটা লাইক, আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। হয়তো অনেক ভুল ত্রুটি করেছি, ক্ষমা করে দিও। আর এখন থেকে কিন্তু কাঠের কাজ শুরু হয়ে গেল।